এটা কোনো সাধারণ গেট না, গল্পটা শুরু ঠিক এখান থেকেই। এখানে সবাই থামে, কেউ ছবি তোলে, কেউ বা তাকিয়ে থাকে। কিন্তু কেন? কারণ এই জায়গাটা ডিজাইন করা হয়েছে মানুষের রিয়াকশন মাথায় রেখে। এটা শুধু দেখার নয়, ফিল করার মতো কিছু। ডিজাইন মানুষের মুখে থাকে, কিন্তু আমরা ডিটেলসে দেখতে বিশ্বাসী। কোনো এলোমেলো রং না, প্রত্যেকটা এলইডি, প্রত্যেকটা কাভার সাজানো এক প্ল্যানের ভেতরে, যার কারণে এটা আলাদা। সব আয়োজনের ভেন্যু হয় না, কিন্তু কিছু আয়োজন থাকে যা মানুষ বাসায় গিয়ে বলে, এইটা দেখছিলি, আরে ভাই অসাধারণ। এই আয়োজন ছিল সেই ইমপ্রেস। আমরা শুধু একটা আয়োজন দেখলাম না, আমরা দেখলাম নান্দনিকতা ও নৈতিকতা কিভাবে একসাথে হাত ধরে চলে। যেখানে আলো জ্বলে শুধু দেখার জন্য নয়, বরং অনুভব করার মতো কিছু রেখে যায়। এই অনুষ্ঠানটা শুধু একটা চোখ ধাঁধানো স্মৃতি নয় বা দৃশ্য নয়, এটা এমন একটা বার্তা যেখানে সৌন্দর্য ও শালীনতা একসাথে মিশে গেছে। একটা আলোকসজ্জা তখনই সম্পূর্ণ হয় যখন তার ভেতরে সৌন্দর্য, সততা এবং সৃজনশীলতা থাকে। এই ধরনের অনুষ্ঠান শুধু চোখের অনুভূতিই নয়, এটা একটা এলাকার সাংস্কৃতিক এবং সাম্প্রতিক প্রতীক। সবাই মিলে আনন্দ উপভোগ করে নেওয়া এমন আয়োজন সত্যিই প্রশংসনীয়। আপনারা দেখলেন এক রাতের জাদুকরী আলোকসজ্জা মোড়ানো একটি দারুণ আয়োজন। মানুষের জীবনে বিয়ে একবারই আসে, তাই আপনারা অবশ্যই আপনাদের অনুষ্ঠানটাকে আরও সুন্দর ও মনোরম পরিবেশ তৈরি করতে অবশ্যই আপনারা একজন ভালো ইভেন্ট ম্যানেজমেন্টের সঙ্গে যোগাযোগ করে ভালো সার্ভিস নেবেন। কারণ মানুষ বিয়ে একবারই যেহেতু করে, সেহেতু আনন্দটা একবারই পাবেন, বারবার কিন্তু পাবেন না। তাই অবশ্যই ভালো ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে কাজ করে নেবেন।
যারা এরকম সুন্দর প্রোগ্রাম আমাদের দ্বারাই করাতে চান, তারা অবশ্যই ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
এটা আমাদের একটা গল্প, এরকম গল্প সামনে আরও অনেক আসবে। যদি আপনি এমন আয়োজন উপভোগ করতে ভালোবাসেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপনারা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যাবৎ ভিডিওটি উপভোগ করার জন্য।